Hi friends, welcome to my YouTube channel. রাজ্যে 25তম স্টেট এলিজিবিলিটি টেস্ট এক্সামে geography র 25টি প্রশ্ন উত্তর নিয়ে এর আগে আমি ডিসকাস করেছিলাম, সেই উত্তর ছিল আনঅফিসিয়াল। 25তম ওয়েস্ট বেঙ্গল সেট এক্সামের official answer key West Bengal College Service কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়ে গেছে। আজকের এই ভিডিওতে সেট এক্সামের ভূগোলের 100টি প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম প্রশ্ন, যখন ভাঁজের অক্ষ হেলে থাকে এবং সেটি অনুভূমিক তলের সাপেক্ষে একটি কোণ গঠন করে তাকে কি বলে? উল্টানো ভাঁজ, প্লাঞ্জ ভাঁজ, একনত ভাঁজ, ন্যাপ ভাঁজ। সঠিক উত্তরটি হবে অপশান বি, প্লাঞ্জ ভাঁজ। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া ছিল। অ্যাসারশনে ছিল রাজমহল পাহাড় ব্যাসাল্ট খাদানের জন্য পরিচিত, যা 100 মিলিয়ন বছর আগে কেরগুয়েলেন উষ্ণ বিন্দু থেকে ব্যাসল্ট উদ্গীরণের ফলে গঠিত হয়। এটা সঠিক। কারণে দেওয়া ছিল 90 ডিগ্রি ইস্ট শৈলশিরা রাজমহল পাহাড়কে আংশিকভাবে ওই উষ্ণ বিন্দুর সঙ্গে যুক্ত করে যার উদ্গীরণের ফলে এর সৃষ্টি হয়। এটাও সঠিক, কিন্তু এক্সপ্লেন করছে না, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান বি। এ ও আর দুটোই সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। পরবর্তী প্রশ্ন, খাড়া সরলরৈখিক ঢাল যেখানে ঢালের কৌণিক মান অপরিবর্তিত থাকে তাকে কি বলা হয়? হ্যালডেন হ্যাং, হগব্যাক, ক্ষয়াবিশিষ্ট ঢাল, প্রাইমারাম্প। সঠিক উত্তরটি হবে অপশান এ, হ্যালডেন হ্যাং। পরবর্তী প্রশ্ন, মৃত্তিকা পরিলেখের তলদেশে আবহবিকার না হওয়া শিলাখণ্ড নিচের কোন অক্ষরের সঙ্গে সম্পর্কযুক্ত? D, R, S, W. সঠিক উত্তরটি হবে অপশান বি, আর। পরবর্তী প্রশ্ন, নিরবিচ্ছিন্ন স্পর্শক পীড়ন দ্বারা প্রভাবিত উত্তোলন ছাড়া ঢাল বরাবর ধীরগতি সম্পন্ন আর্দ্র রেগোলিথের প্রবাহকে কি বলে? শিলাস্খলন, কর্দম প্রবাহ, বরফজনিত উত্তোলন, মৃত্তিকার ক্রমচলন। সঠিক উত্তরটি হবে অপশান ডি, সয়েল ক্রিপ, অর্থাৎ মৃত্তিকার ক্রমচলন বলা হয়। পরবর্তী প্রশ্ন, কর্দম কণার মাপ less than 0.5 micrometer, less than 1 micrometer, less than 2 micrometer, less than 4 micrometer. সঠিক উত্তরটি হবে option C, less than 2 micrometer. পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পুঞ্জিত ক্ষয়ে আবহবিকারের সরাসরি অবদান নয়? সূক্ষ্মকণার উইনোয়িং, সূক্ষ্মকণার জলধারণ ক্ষমতার বৃদ্ধির ফলে ছিদ্রস্থ জলচাপের বৃদ্ধি, কণার খণ্ডিতকরণের ফলে সূক্ষ্মকণার গঠন এবং বিশ্রাম কোণের হ্রাস, বিচ্ছিন্নকরণ ও পচনের দ্বারা দ্রব্যের স্পর্শক ক্ষমতার হ্রাস। সঠিক উত্তরটি হবে অপশান এ, সূক্ষ্মকণার উইনোয়িং। পরবর্তী প্রশ্ন, অন্তজ বল ও সান্দ্র বলের অনুপাতকে কি বলে? ফ্রড সংখ্যা, রসবি সংখ্যা, অ্যাকম্যান সংখ্যা, রেনল্ড সংখ্যা। সঠিক উত্তরটি হবে অপশান ডি, রেনল্ড সংখ্যা।
পরবর্তী প্রশ্ন, একটি নদীর স্থানিক হাইড্রোলিক জ্যামিতির সমীকরণে বি এবং এফ এর মান যথাক্রমে 0.22 ও 0.64, এক্ষেত্রে এম এর প্রত্যাশিত মান কত হবে? সঠিক উত্তরটি হবে অপশান সি 0.14। পরবর্তী প্রশ্ন, হিমবাহ দ্বারা পরিবর্তিত অঞ্চলে কেম বলতে কী বোঝায়? হিমবাহের বরফের একটি বিচ্ছিন্ন খণ্ডকে, বিচ্ছিন্ন পার্শ্ব গ্রাবরেখার অবশিষ্টাংশকে, হিমবাহের ভর ভারসাম্যের পরিবর্তনের ফলে উপত্যকার পার্শ্বঢালে মঞ্চের সৃষ্টি, বালি ও নুড়ি স্তরায়িত ঢিবিকে। সঠিক উত্তরটি হবে অপশান ডি, বালি ও নুড়ি স্তরায়িত ঢিবিকে। পরবর্তী প্রশ্ন, নিম্নগামী বাতাগ্রের সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক নয়? নিম্নগামী বাতাগ্রগুলি কম সক্রিয় হয়, শীতল বায়ুপুঞ্জ অপেক্ষা উষ্ণ বায়ুপুঞ্জ নিম্নগামী হয়, শীতল বায়ুপুঞ্জ অপেক্ষা উষ্ণ বায়ুপুঞ্জ ঊর্ধ্বগামী হয়, নিম্নগামী বাতাগ্রে শুষ্ক নিম্নগামী বায়ু উষ্ণ বায়ুকে অতিক্রম করে। সঠিক উত্তরটি হবে অপশান সি, শীতল বায়ুপুঞ্জ অপেক্ষা উষ্ণ বায়ুপুঞ্জ ঊর্ধ্বগামী হয়, এটা সঠিক নয়। পরবর্তী প্রশ্ন, সৌর কিরণ সম্পর্কে নিম্নলিখিত কোন বিবৃতিটি সঠিক নয়? 0.285 মাইক্রোমিটার থেকে ছোট তরঙ্গদৈর্ঘ্যের সৌর বিকিরণ 20 কিলোমিটার উচ্চতার নিচে বায়ুমণ্ডলকে প্রায় ভেদ করতে পারে না এবং পৃথিবীপৃষ্ঠে পৌঁছাতে পারে না। এই বিবৃতিটি সঠিক। সৌর বিকিরণ মূলত ক্ষুদ্র তরঙ্গের, যা লেস দেন 4 মাইক্রোমিটার, এটাও সঠিক। আগত সৌরশক্তির প্রায় 38% ওজোন এবং জলীয় বাষ্প দ্বারা শোষিত হয়, এই বিবৃতিটি ভুল। সৌর কিরণের পরিমাণ অক্ষাংশ অনুযায়ী পরিবর্তিত হয়, এই বিবৃতিটি সঠিক। তাই সঠিক উত্তরটি হবে অপশান সি, আগত সৌরশক্তির পরিমাণ 38% ওজোন এবং জলীয় বাষ্প দ্বারা শোষিত হয়। পরবর্তী প্রশ্ন, ম্যাচিং দেওয়া ছিল, তালিকা ওয়ানে ছিল সৌর বিকিরণের উপর মহাজাগতিক প্রভাব, তালিকা টুতে দেওয়া ছিল সেগুলোর কালচক্র। পৃথিবীর কক্ষপথের বিকেন্দ্রিকতা এটা হবে 95,000 বছর, অক্ষের হেলে থাকা এটা হবে 41,000 বছর, অনুসুরের সময় অক্ষের টলায়মানতা ও পরিবর্তন এটা হবে 21,000 বছর। তাই সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি 3 2 1। পরবর্তী প্রশ্ন, এটাও ম্যাচিং দেওয়া হয়েছে। একদিকে তালিকা ওয়ানে রয়েছে বায়ুমণ্ডলের উপাদান, তালিকা টুতে রয়েছে সম্ভাব্য উৎস। এদের মধ্যে CH4 এটা হয়ে যাবে জন্তুর আন্ত্রিক গাজন, N2O মৃত্তিকার জীবাণুর কার্য, CO2 জীব দ্বারা শোষণ ও পচন। তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 3 2 1।
পরবর্তী প্রশ্ন, কোন নির্ণায়কটি বার্জেরন ফিন্ডেশন প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কযুক্ত নয়? মিশ্র মেঘে বরফ ও জলের সহাবস্থান, সম্পৃক্ত বাষ্পচাপের পার্থক্য, বরফাকর্ষী কণার দিকে জলীয় বাষ্পের সঞ্চালন, সংগ্রহ কার্যকারিতা বৃদ্ধির জন্য ক্ষুদ্র জলবিন্দুগুলিকে বৃহৎ জলবিন্দুর পতন অক্ষের কাছাকাছি থাকতে হবে। সঠিক উত্তরটি হবে অপশান ডি, এটা সম্পর্কযুক্ত নয়। পরবর্তী প্রশ্ন, কোনো নির্দিষ্ট তাপমাত্রায় বায়ুতে অবস্থিত জলীয় বাষ্পের পরিমাণ এবং সেই বায়ুর জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতার অনুপাতকে নিম্নলিখিত কোনটি দ্বারা পরিমাপ করা হয়? বরফকরণ বিন্দু, আপেক্ষিক আর্দ্রতা, শিশির বিন্দু, বাষ্পীভবন হার। সঠিক উত্তরটি হবে অপশান বি, রিলেটিভ হিউমিডিটি, অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতা দ্বারা পরিমাপ করা হয়। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া ছিল। বিবৃতিতে ছিল শৈলোৎক্ষেপ বর্ষণে পর্বতশ্রেণীর অনুবাদ ঢাল অপেক্ষা প্রতিবাদ ঢালে বেশি বৃষ্টিপাত হয়, এটা সঠিক। কারণে ছিল আর্দ্র উষ্ণ বায়ু ঢাল বরাবর নামবার সময় উষ্ণ ও শুষ্ক হয়ে যায়, এটা ভুল। তাই সঠিক উত্তরটি হবে অপশান সি, এ সঠিক কিন্তু আর ভুল। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন রিজন ছিল, অ্যাসারশনে ছিল দিনের বিভিন্ন সময়ে তাপমাত্রার পরিবর্তন হয়, এটা সঠিক। প্রতি একক ক্ষেত্রফলে সৌর বিকিরণের তীব্রতা এবং প্রতিফলনের পরিমাণ পর্যবেক্ষণের সময়ে সৌররশ্মি ও পৃথিবীপৃষ্ঠের একটি স্পর্শকের মধ্যবর্তী কোণের উপর নির্ভর করে, এটা কারণে দেওয়া ছিল। দুটোই সঠিক আর এক্সপ্লেনও করছে, তাই সঠিক উত্তরটি হবে অপশান এ, এ এবং আর দুটোই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণিঝড় সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক নয়? ক্রান্তীয় ঘূর্ণিঝড় বেশিরভাগ গ্রীষ্মের শেষ পর্যায়ে এবং শরৎকালে হয়, যখন নিরক্ষীয় চাপদ্রোণী উত্তর এবং দক্ষিণে সরে যায়। এই বিবৃতিটি সঠিক। এগুলি নিরক্ষরেখার কাছে দেখা যায় না, এটাও সঠিক। ঘূর্ণিঝড়ের চক্ষুতে নিম্নগামী বায়ুপুঞ্জের রুদ্ধতাপ উষ্ণীভবন তাপমাত্রা বাড়িয়ে তোলে, এটাও সঠিক। এগুলি বেশিরভাগ ক্ষেত্রে জেট প্রবাহের নিচে দেখা যায়, এটা ভুল। তাই এর সঠিক উত্তরটি হবে অপশান ডি। পরবর্তী প্রশ্ন, তাপমাত্রার উলম্ব ঢাল যাকে বলে প্রাকৃতিক তাপ হ্রাস হার অর্থাৎ এনভায়রনমেন্টাল লেপস রেট, তা হলো 0.0065 degree Celsius per metre, 0.0060 degree Celsius per metre, 0.0055 degree Celsius per metre, 0.0050 degree Celsius per metre. সঠিক উত্তরটি হবে option A, 0.0065 degree Celsius per metre.
নেক্সট অ্যাসারশন রিজন দেওয়া ছিল। অ্যাসারশনে ছিল 40 ডিগ্রি নর্থ থেকে 40 ডিগ্রি সাউথের মধ্যবর্তী অঞ্চলে সমুদ্রতলের তাপমাত্রা বায়ুর তাপমাত্রার থেকে কম। এরপর উভয় গোলার্ধেই মেরু অভিমুখে পরিস্থিতি বিপরীত হয়। এই বিবৃতিটি সঠিক। রিজনে দেওয়া ছিল সৌরকিরণ সামুদ্রিক তাপমাত্রার একমাত্র উৎস, এটি নিরক্ষরেখায় অধিক এবং মেরু অভিমুখে হ্রাস পায়। এটাও সঠিক, কিন্তু এক্সপ্লেন করছে না, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান বি। এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা নয়। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন রিজন দেওয়া ছিল, বিবৃতিতে ছিল সমুদ্র বায়ুর নিকটবর্তী উপকূল স্থলবায়ু প্রবহমান অঞ্চলের তুলনায় অধিক উষ্ণ হয়। বিবৃতিটি সঠিক। কারণে দেওয়া ছিল সমুদ্রবায়ু উপকূলের নিকট উষ্ণ জল পুঞ্জিত করে, অন্যদিকে স্থলবায়ু উপকূলের থেকে উষ্ণ জল সরিয়ে দেয় এবং সেখানে সমুদ্রের গভীরের শীতল জল উঠে আসে। কারণও সঠিক, এক্সপ্লেনও করছে, তাই সঠিক উত্তরটি হবে অপশান এ। এ এবং আর উভয়ই সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন, সাগর তলদেশের ভূপ্রকৃতির উপর নিম্ন প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি ভুল? সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি স্থলদেশের ভূপ্রকৃতির তুলনায় অধিক বন্ধুর। সমুদ্রের গড় গভীরতা প্রায় -3800 মিটার এবং স্থলদেশের গড় উচ্চতা 840 মিটার। সমুদ্রের গভীরতম অংশগুলি সর্বদা তটভূমির থেকে দূরের সমুদ্রতলে অবস্থান করে। নিষ্ক্রিয় মহাদেশীয় সীমানার তুলনায় ক্রিয়াশীল সীমানার ভূপ্রকৃতি অধিক জটিল। সঠিক উত্তরটি হবে অপশান সি, সমুদ্রের গভীরতম অংশগুলি সর্বদা তটভূমির থেকে দূরের সমুদ্রতলে অবস্থান করে, এটা ভুল। পরবর্তী প্রশ্ন, মহাসমুদ্রে ধ্রুব অনুপাতের নিয়মের সাথে কোনটি সম্পর্কিত? লবণতা, জলপুঞ্জের শনাক্তকরণ, টিএস লেখচিত্র, চাপ is to ঘনত্ব অনুপাত। সঠিক উত্তরটি হবে অপশান এ, মহাসমুদ্রে ধ্রুব অনুপাতের নিয়মের সাথে সম্পর্কিত হল লবণতা। পরবর্তী প্রশ্ন, যে রেখা জলপৃষ্ঠের তলদেশের সমান গভীরতাকে নির্দেশ করে তাকে কি বলে? আইসোবেস, আইসোডিপ, আইসোডেপথ, আইসোবাথ। সঠিক উত্তরটি হবে অপশান ডি, আইসোবাথ। পরবর্তী প্রশ্ন, ঢেউয়ের জলকণার চক্রাকার চলন গভীরতার সঙ্গে হ্রাস পায়, অবশেষে কোনো এক গভীরতায় চক্রাকার চলন বন্ধ হয়ে যায়, একে? এর সঠিক উত্তরটি হবে অপশান এ, তরঙ্গ তলদেশ বলে এবং এটি তরঙ্গ দৈর্ঘ্যের 1/2 সমান। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলে লবণাক্ততার কারণ কি? উদকচক্রের ক্রিয়া, আগ্নেয়গিরি নির্গত গ্যাস, সমুদ্রতলে শিলাস্তর থেকে আহরিত লবণের দ্রবণ, ইভাপোরাইট গঠন। সঠিক উত্তরটি হবে অপশান এ, উদকচক্রের ক্রিয়া।
পরবর্তী প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে একমেন পরিবহন ঘটে বায়ুপ্রবাহের অভিমুখের 45 ডিগ্রি বামে, বায়ুপ্রবাহের অভিমুখের 45 ডিগ্রি ডাইনে, বায়ুপ্রবাহের অভিমুখের 90 ডিগ্রি বামে, বায়ুপ্রবাহের অভিমুখের 90 ডিগ্রি ডাইনে। সঠিক উত্তরটি হবে অপশান সি, দক্ষিণ গোলার্ধে একমেন পরিবহন ঘটে বায়ুপ্রবাহের অভিমুখের 90 ডিগ্রি বামে। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলের ঘনত্ব এই পরিবর্তনের সঙ্গে হ্রাসপ্রাপ্ত হয় না। লবণতা বৃদ্ধি, চাপ হ্রাস, তাপ বৃদ্ধি, গভীরতা হ্রাস। এর সঠিক উত্তরটি হবে অপশান এ, লবণতা বৃদ্ধি। পরবর্তী প্রশ্ন, চাঁদের বিপরীত দিকে সৃষ্ট পৃথিবীর জোয়ারি স্ফীতির সর্বাপেক্ষা গ্রহণযোগ্য ব্যাখ্যা হল কেন্দ্রাভিক বল, মাধ্যাকর্ষণ বল, কেন্দ্রাতিক বল, কোরিওলিস বল। সঠিক উত্তরটি হবে অপশান সি, কেন্দ্রাতিক বল। পরবর্তী প্রশ্ন, সঠিক বিবৃতি এখানে আইডেন্টিফাই করতে হবে। নাইট্রোজেন সংযুক্তিকরণের সময় NH4+ NO3- রূপান্তরিত হয়, এই বিবৃতিটি সঠিক। নাইট্রোজেন বিযুক্তিকারী জীবাণু বিপাক প্রক্রিয়ায় NO3- ব্যবহার করে, এটাও সঠিক। জীবিত প্রাণীকুলে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেনের তুলনায় নাইট্রোজেন প্রতুলতর উপাদান, এটাও সঠিক। নাইট্রোজেন সংযুক্তিকরণের সময় নাইট্রোজেন অ্যামোনিয়ায় রূপান্তরিত হয়, এটাও সঠিক। 1, 2, 3, 4 প্রত্যেকটা বিবৃতি এখানে সঠিক, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া ছিল। অ্যাসারশনে ছিল প্রবাল বর্ণহীন হয়ে যায়, এটা সঠিক। আর রিজনে দেওয়া ছিল তীব্র অতিবেগুনি বিকিরণ, জেনোবায়োটিক দূষণকারী পদার্থসমূহ, সমুদ্র জলে লবণতা ও উত্তাপের পরিবর্তন এবং অতিমাত্রার অবক্ষেপণের কারণে জুজেনথলি ক্ষতিগ্রস্ত হয়, এটাও সঠিক। আর এক্সপ্লেনও করছে ওই কারণেই প্রবালগুলো বর্ণহীন হয়ে যায়, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান এ। এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া ছিল। অ্যাসারশনে ছিল ওজোন গহ্বর মেরু অঞ্চল কেন্দ্রিক, ওজোন গহ্বর পরিলক্ষিত হয় দক্ষিণ গোলার্ধের আন্টার্কটিকাতে, তাই এই বিবৃতিটি সঠিক। কারণ ছিল দক্ষিণ গোলার্ধের অন্ধকারাচ্ছন্ন শীতকালে বিনাশ সংগঠক দূষণকারী পদার্থ সহ ওজোন মেরুবেষ্টিত ঘূর্ণিতে আটকা পড়ে দক্ষিণ গোলার্ধের বসন্তকালে এই ওজোন ধ্বংসপ্রাপ্ত হয়। কারণও সঠিক, কিন্তু সম্পূর্ণ এক্সপ্লেন করছে না, তাই সঠিক উত্তরটি হবে অপশান বি। এ এবং আর উভয় সঠিক এবং আর এর সম্পূর্ণ ব্যাখ্যা নয়।
পরবর্তী প্রশ্ন, প্রাথমিক উৎপাদনশীলতা বিষয়ক নিম্ন প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? গভীর সমুদ্রের জল তাপীয় বাস্তুতন্ত্রে প্রাথমিক শক্তির উৎস সৌর কিরণ নয়, এটা সঠিক। সৌরকিরণের প্রায় 50% হল সালোকসংশ্লেষ সক্রিয় বিকিরণ, এটাও সঠিক। PAR এর সামান্য পরিমাণই প্রাথমিক উৎপাদনশীলতায় ব্যবহৃত হয়, যার উপর ভিত্তি করে সারা পৃথিবী বেঁচে থাকে, এটাও সঠিক। 1, 2 অ্যান্ড 3 তিনটি বিবৃতি সঠিক, তাই এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, 1, 2 অ্যান্ড 3 তিনটেই সঠিক। পরবর্তী প্রশ্ন, স্থলভাগের বাস্তুতন্ত্রগুলিতে জৈব ভর প্রতি উচ্চতর ট্রফিক পর্যায়ে 90 to 99% কম, একে কি বলে? জৈব ভর প্রপাত, খাদ্য শৃঙ্খল, জৈব ভর পিরামিড, বাস্তুতান্ত্রিক পর্যায়ক্রম। সঠিক উত্তরটি হবে অপশান সি, জৈব ভর পিরামিড। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত পদার্থগুলির কোনটি বায়ু দূষণকারী নয়? আর্সেনোপাইরাইট, কার্বন মনোক্সাইড, উদ্বায়ী জৈব পদার্থসমূহ, নাইট্রিক অক্সাইড। সঠিক উত্তরটি হবে অপশান এ, আর্সেনোপাইরাইট। পরবর্তী প্রশ্ন, United Nations Framework Convention on Climate চেঞ্জের অন্য নাম কি? Kyoto Protocol, Vienna Convention, Earth Summit, Montreal Protocol. সঠিক উত্তরটি হবে অপশান সি, আর্থ সামিট। পরবর্তী প্রশ্ন, কোন বছর 2 ডিগ্রি জলবায়ুর লক্ষ্য অর্জনের জন্য নির্ধারিত? 2050, 2075, 2100, 2125। সঠিক উত্তরটি হবে অপশান সি, 2100। পরবর্তী প্রশ্ন, ডিপ ইকোলজি সম্পর্কিত নিম্নের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক? 5টির অধিক ট্রফিক পর্যায় যুক্ত বাস্তুতন্ত্র, দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত বাস্তুতন্ত্র যা মনুষ্য প্রভাবে ক্ষতিগ্রস্ত নয়, একটি পরিবেশবাদী দর্শন, মহাসাগরের ব্যাথিয়াল ও অ্যাবিসাল অঞ্চলের বাস্তুবিদ্যা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি, একটি পরিবেশবাদী দর্শন। পরবর্তী প্রশ্ন, 2017 থেকে কনফারেন্স অফ পার্টিজ আয়োজক শহরগুলির সঠিক ক্রম কোনটি? সঠিক উত্তরটি হবে option B, Bonn, Katowice, Madrid, Glasgow, Sharm el Sheikh. পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন এলাকাটি নিম্ন জনন ক্ষমতা হার, নিম্ন মৃত্যু হার ও উচ্চ জনসংখ্যা বৃদ্ধির হারের বৈশিষ্ট্য বহন করে? শহর এলাকা, গ্রামীণ এলাকা, অর্থনৈতিকভাবে অনুন্নত এলাকা, এ এবং সি উভয়ই। সঠিক উত্তরটি হবে অপশান এ, শহর এলাকা। পরবর্তী প্রশ্ন, অ্যাসারশন ও রিজন দেওয়া হয়েছে। অ্যাসারশনে রয়েছে ভারতের শহরাঞ্চলে নারীর কর্মনিযুক্তি পুরুষ কর্মনিযুক্তির তুলনায় কম হয়, এটা সঠিক। কারণে রয়েছে গ্রামীণ এলাকার তুলনায় শহর এলাকায় লিঙ্গ অনুপাত উল্লেখযোগ্যভাবে কম, এটাও সঠিক, কিন্তু এক্সপ্লেন করছে না, তাই সঠিক উত্তরটি হবে অপশান বি, এ এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়।
নেক্সট, জনসংখ্যা সম্পর্কিত বিবৃতি রয়েছে, তার মধ্যে সঠিক বিবৃতিটি এখান থেকে নির্বাচন করতে হবে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি ঘাত প্রবণতা পদ্ধতির মাধ্যমে সবচেয়ে ভালো দেখানো যায়, এটা সঠিক। জনসংখ্যা সন্ধিক্ষণ তত্ত্বে বলে যে ধনাত্মক সম্পর্কে মৃত্যুহার ধারণ ক্ষমতা হারকে নির্ধারণ করে, এটাও সঠিক। সমান্তরাল পেশা চলমানতা বলতে বোঝায় এক পেশা থেকে অন্য পেশায় পরিবর্তনের প্রক্রিয়া, এটা ভুল। পার্বত্য অঞ্চলে পাটিগাণিতিক জনঘনত্ব কম হলেও শারীরবৃত্তীয় জনঘনত্ব যথেষ্ট বেশি, এটা সঠিক। তাই এ সঠিক উত্তরটি হবে অপশান ডি, 1, 2 and 4 সঠিক। প্রতি প্রশ্ন অ্যাসারশন অরিজিন রয়েছে। অ্যাসারশনে রয়েছে কেরালা ও দক্ষিণ ভারতের অন্য অংশের জনসংখ্যার লিঙ্গ অনুপাত খুব বেশি, এটা সঠিক। কেরালা ও দক্ষিণ ভারতের অন্যান্য অংশের নারীর আয়ুষ্কাল পুরুষের চেয়ে বেশি, এটা কারণে রয়েছে, এটাও সঠিক, কিন্তু এক্সপ্লেন করছে না, তাই এর সঠিক উত্তরটি হবে অপশান বি, এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। পরবর্তী প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত জনসংখ্যা সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক? সর্বোচ্চ খ্রিস্টান জনসংখ্যার রাজ্য হল মিজোরাম, এটা ভুল। তারপরে বিবৃতিতে রয়েছে সর্বোচ্চ জনসংখ্যা হিন্দু জনসংখ্যা রাজ্য হল হিমাচল প্রদেশ, এটা সঠিক। সর্বোচ্চ তফসিলি জাতি জনসংখ্যার রাজ্য হল পাঞ্জাব, এটাও সঠিক। সর্বোচ্চ মুসলিম জনসংখ্যার রাজ্য হল আসাম, এটা ভুল। অর্থাৎ এ সঠিক উত্তরটি হবে অপশান সি, 2 and 3। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বা কোনগুলি শহরের ক্রম আয়তন সম্পর্ককে সঠিকভাবে নির্দেশ করে? প্রথমে রয়েছে ক্রম আয়তন সূত্রানুযায়ী PR is equal to KR minus B, এটা সঠিক। প্রধান শহরের সূত্রানুযায়ী প্রাধান্য সূচক হলো P1 by P2, এটাও সঠিক। ক্রম আয়তন সম্পর্ক বলে যে অনুন্নত দেশের শহরায়ন প্রক্রিয়ায় রিগ্রেশন রেখার নতির তুলনায় উন্নত দেশের শহরায়ন প্রক্রিয়ায় ওই রেখার নতি অনেক খাড়াই, এটা ভুল। তাই এ সঠিক উত্তরটি হবে অপশান ডি, 1 and 2 সঠিক। পরবর্তী প্রশ্ন, জাতিসত্তা প্রতিবেশী মনোভাবে যে সামাজিক অঞ্চল তৈরি করে তা হল বৃত্তকলাক্ষেত্র, পুঞ্জক্ষেত্র, রৈখিক, বলয়ক্ষেত্র। সঠিক উত্তরটি হবে অপশান বি, পুঞ্জক্ষেত্র। পরবর্তী প্রশ্ন, মামফোর্ডের শহরের উৎপত্তির তত্ত্ব অনুসারে সর্বপ্রাচীন থেকে সাম্প্রতিক সময় পর্যন্ত সামাজিক পরিবর্তনের ক্রম অনুযায়ী কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে option B, eotechnic, paleotechnic, neotechnic, biotechnic. পরবর্তী প্রশ্ন, শহরে অর্থনৈতিক ভিত্তি তত্ত্বানুযায়ী যদি অপ্রাথমিক কর্মনিযুক্তি প্রাথমিক কর্মনিযুক্তি থেকে বেশি হয় তা নির্দেশ করে শহরের অর্থনৈতিক স্থাবরতা, শহরের অর্থনৈতিক পশ্চাৎগমন, শহরের বৃদ্ধির সাম্য, শহরের অর্থনৈতিক জাড্য। সঠিক উত্তরটি হবে অপশান ডি, শহরের অর্থনৈতিক জাড্য। পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কোনগুলি সঠিক? প্যাট্রিক গেডেস শহর অঞ্চলের তত্ত্ব দিয়েছিলেন, এটা সঠিক। ওয়াল্টার ক্রিস্টাল বাসস্থান স্তরক্রম সম্পর্কে বলেছিলেন, এটাও সঠিক। কলিন ক্লার্ক শহরে জনঘনত্ব নতি সম্পর্কে বলেছেন, এটাও সঠিক। ডব্লিউ জে রিলে বিচ্ছেদ বিন্দু তত্ত্ব সম্পর্কে বলেছেন, এটাও সঠিক। তাই এর সঠিক উত্তরটি হবে অপশান ডি, 1, 2, 3 and 4 প্রত্যেকটাই সঠিক। আজকের এই ভিডিওতে 25তম সেট এক্সামের ভূগোলের 100টি প্রশ্নের মধ্যে 50টি প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করলাম। পরের ভিডিওতে আরও 50টি প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করব। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.